পতনের পর গত ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকার রাষ্ট্র সংস্কারের উপর জোর দেয়। এই সময়ে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি সবচেয়ে আলোচিত বিষয় হল আগামী জাতীয় নির্বাচন। শুরু থেকেই দ্রুত সংস্কার শেষ করে নির্বাচনের দাবি করে আসছে বিএনপি। শুরুতে নির্বাচনের তাগিদ না দিলেও সম্প্রতি জামায়াত থেকে দ্রুত সংস্কার শেষে ভোটের কথা বলা হচ্ছে।
আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব।
এ নিয়ে নানা আলোচনার মধ্যেই গত ১৭ই নভেম্বর সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই নির্বাচনের আয়োজন করা হবে বলে জানিয়েছিলেন। নির্বাচন নিয়ে দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বেশ কয়েকবার আলোচনা হয়েছে অন্তর্বর্তী সরকারের। এরপরও নির্বাচনের তারিখ ও সুস্পষ্ট রোডম্যাপ দিতে অন্তর্বর্তী সরকারকে চাপে রাখে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল।
অল্প কিছু সংস্কার করে
নানা সমীকরণ সন্দেহের ডালপালা যখন বাড়ছিল, তখন কিছুটা হলেও লাগাম টানতে সক্ষম হয় বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার ভাষণ। এতে ২০২৫ সালের শেষ থেকে ২০২৬ সালের প্রথম দিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানান ডক্টর ইউনূস।
২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
প্রধান উপদেষ্টার বক্তব্যকে সাধুবাদ জানালেও খুব একটা খুশি হতে পারেনি বিএনপি। নির্বাচন প্রশ্নে এই ভাষণকে একটা ধারণা বা ইঙ্গিত হিসেবে দেখছেন তারা। ইঙ্গিতের বদলে সুনির্দিষ্ট রোডম্যাপ চাইছেন দলটির নেতারা।
আমরা মনে করি যে আগামী বছরের মধ্যে আগে নির্বাচন হলে দেশের জন্য, জনগণের জন্য ভালো হবে।
ভোটের কথা বললে, ইলেকশনের কথা বললে অনেকেরই মুখ বাঁকা হয়ে যায়, কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, আমার নেতা তারেক রহমান সাহেব পরিষ্কার বলেছেন আমাদেরকে কতদিন অপেক্ষা করতে হবে এটা আমাদের একটু জানিয়ে দিন।
প্রধান উপদেষ্টা ওনার দায়িত্ব থেকে নির্বাচনের ব্যাপারে যে আশ্বাস দিয়েছেন, আমরা মনে করি আরো যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনটা হওয়া খুব বেশি জরুরি।
অবশ্য সবকিছু ঠিক থাকলে ২০২৬ সালের ৩০ জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
ডিসেম্বরের মধ্যে হতে পারে, উনি একটা আলোকপাত করেছেন। আর এক্সাক্ট ডেট কি, এটা তো সত্যিকার অর্থে অনেক ক্ষেত্রে এটা ডিপেন্ড করবে রিফর্মের উপর, বাট উনি একটা মানে টাইম একটা দিয়ে দিয়েছেন। এর চেয়ে আর ক্লিয়ার রোড ম্যাপ আর কি হতে পারে?
এমন বক্তব্যের পরও রাজনৈতিক দলগুলো পুরোপুরি সন্তুষ্ট নয়। বিশেষ করে বিএনপি ও যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করছে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা দলটির এমন তাড়াহুড়ো নিয়ে অনেকে সমালোচনা করছেন, আবার অনেকেই তাদের পক্ষে কথা বলছেন। কেন দ্রুত ভোট দরকার তাও নিজেদের মতো করে স্পষ্ট বক্তব্য দিচ্ছেন বিএনপি নেতারা।
রাজনীতি পর্যবেক্ষকরা মনে করেন, নানা কারণে দ্রুত ও যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন চাচ্ছে দলটি। কেননা শঙ্কা আছে কিংস পার্টি গঠনের। অবশ্য ইতিমধ্যে নাগরিক কমিটির ব্যানারে রাজনৈতিক দল গঠনের আভাস এসেছে। এছাড়াও সারা দেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের বহু নেতাকর্মীর বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ এসেছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রায় প্রতিটি সভা সমাবেশে এ নিয়ে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন। এরপরও এই মুহূর্তে বাংলাদেশের প্রধানতম দলটির বিপুল সংখ্যক নেতাকর্মীকে সবসময় নজরদারিতে রাখা কঠিন। তাই ভোট বিলম্বিত হলে দলের প্রতি জনসমর্থন ধরে রাখার চ্যালেঞ্জও একটা বড় কারণ হিসেবে দেখা হচ্ছে। পর্যবেক্ষকরা মনে করেন, গত ১৫ বছর আওয়ামী লীগের হাতে বিএনপি নেতাকর্মীরা দমনপীড়নের শিকার হয়েছেন। ভোটের রাজনীতিতে যা সবচেয়ে বেশি কাজে দেবে ধানের শীষ প্রতীকের প্রার্থীদের। দোদুল্যমান ভোটও যেতে পারে তাদের দিকেই। তবে বিলম্বিত ভোটে নতুন রাজনৈতিক দল কিংবা কিংস পার্টিগুলো সেই ভোটে ভাগ বসাতে পারে বলেও শঙ্কা বিএনপির। যদিও দলটির দাবি, দেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা ও মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতেই তারা দ্রুত নির্বাচন চায়। শিমুল হোসেন, সময় সংবাদ।